আসসালামু আলাইকুম। আমরা সবাই তো জীবনে শান্তি আর সমৃদ্ধি চাই, তাই না? আজকে আমরা এমন পাঁচটি নববী অভ্যাস নিয়ে কথা বলবো যা আমাদের জীবনকে সত্যিকারের বরকতময় করে তুলতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, যেটা হয়তো আমাদের সবার মনেই কখনো না কখনো আসছে। জীবনে আসল শান্তি আর বরকত জিনিসটা ঠিক কিভাবে আসে? এই প্রশ্নের উত্তরটা না লুকিয়ে আছে ছোট্ট একটা শব্দের মধ্যে, বরকত। চলুন আগে এই শব্দটার আসল মানেটা একটু বোঝার চেষ্টা করি। দেখুন, বরকত শব্দটা শুনলেই আমাদের মাথায় হয়তো টাকা পয়সার কথা আসে, তাই না? কিন্তু এর আসল অর্থ কিন্তু আরও অনেক গভীর। বরকত হল সেই মানসিক শান্তি আর তৃপ্তি যা অল্প রিজিকেও খুঁজে পাওয়া যায়। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, এই বরকত জীবনে আসবে কিভাবে? এখানেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পাঁচটি সহজ কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী অভ্যাসের কথা চলে আসে। অভ্যাসগুলো শুনলে মনে হবে খুবই সাধারণ। যেমন ধরুন সালামের প্রচলন করা, এটা সমাজে একে অপরের প্রতি ভালোবাসা বাড়ায়। পরিমিত খাওয়া দাওয়া, যা শরীর আর মন দুটোকেই ভালো রাখে। কিংবা ধরুন খুব ভোরে ঘুম থেকে ওঠা, দিনের সবচেয়ে প্রোডাক্টিভ সময়টাকে কাজে লাগানোর জন্য। এরপর আছে নামাজের পর দোয়া করা, মানে স্রষ্টার সাথে একটা ব্যক্তিগত আলাপ। আর সবশেষে ইস্তিগফার, যা আমাদের মনকে পরিষ্কার করে। আলাদা করে দেখলে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো একসাথে আমাদের জীবনে বরকতের ভিত্তিটা তৈরি করে দেয়। আর আসল কথাটা কি জানেন? এই অভ্যাসগুলোর শক্তি কিন্তু কোনো একটা বড় কাজে না, বরং প্রতিদিনের ছোট ছোট চেষ্টায়, মানে নিয়মিত আর মন থেকে কাজগুলো করে যাওয়াটাই আসল। ব্যাপারটা শুধু মানসিক শান্তিতেই সীমাবদ্ধ না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা থেকে আমরা আরও জানতে পারি যে কিভাবে এই একই অভ্যাসগুলো আমাদের রিজিকেও বরকত নিয়ে আসতে পারে। এই হাদিসটা খেয়াল করুন, এখানে কিন্তু একদম সরাসরি তিনটা কাজের কথা বলা হচ্ছে যা রিজিকের বরকতের সাথে জড়িত: সালাম দেওয়া, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখা আর রাতের নামাজ। লক্ষ্য করার মতো বিষয় হল, এই প্রত্যেকটা কাজই আমাদের সামাজিক এবং আধ্যাত্মিক দিকটাকে আরও মজবুত করে। ব্যাপারটা বেশ মজার, তাই না? দেখুন, সালাম দেওয়ার মতো একটা কাজ একদিকে যেমন মনের শান্তি আনছে, ঠিক তেমনই রিজিকের বরকতও বাড়াচ্ছে। তার মানে আধ্যাত্মিক আর জাগতিক উন্নতি আসলে হাত ধরাধরি করে চলে। তার মানে কি দাঁড়ালো? মূল কথাটা হলো, আমাদের কাজ আর তার ফলের মধ্যে একটা সরাসরি সম্পর্ক আছে। সকালে ওঠা, নামাজ পড়া, সালাম দেওয়া আর দোয়া করা, এই কাজগুলোই যেন জীবনের শান্তি আর বরকতকে ডেকে আনে। তো এতক্ষণ তো আমরা জানলাম যে কি কি করতে হবে, কিন্তু আসল চ্যালেঞ্জটা হলো এগুলোকে আমাদের প্রতিদিনের জীবনের একটা স্বাভাবিক অংশ বানাবো কিভাবে। চলুন তাহলে পুরো বিষয়টা একবার গুছিয়ে নেওয়া যাক। প্রথমত মনে রাখতে হবে, বরকত মানে শুধু টাকা পয়সা না, বরং মনের শান্তি আর তৃপ্তি। দ্বিতীয়ত, একদিনে বড় কিছু করার চেয়ে ছোট ছোট অভ্যাস নিয়মিত করাটা অনেক বেশি শক্তিশালী। এরপর দিনটা শুরু করুন একটা ভালো উদ্দেশ্য নিয়ে, সকালে উঠে নামাজের মাধ্যমে। আর মানুষের সাথে সম্পর্ক ভালো রাখুন সালাম আর আত্মীয়তার মাধ্যমে। সবশেষে দোয়া আর ইস্তেগফারের মাধ্যমে নিয়মিত আত্মিক সংযোগটা ঝালিয়ে নিন।
শেষ পর্যন্ত একটা কথা মনে রাখা খুব জরুরি, এই বরকতময় জীবনের রাস্তাটা কিন্তু একদিনে বদলে ফেলার মতো কিছু না। এটা অনেকটা প্রতিদিন ছোট ছোট কিন্তু অর্থবহ কদম ফেলার মতো একটা সুন্দর জার্নি। সবশেষে চলুন নিজেদের একটা প্রশ্ন করি, এই যে এতগুলো সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাসের কথা শুনলাম, এর মধ্যে কোনটা দিয়ে আজ থেকেই শুরু করা যায়?